পাতা আছে গাছ নেই, তারা আছে আকাশ নেই, জল আছে কিন্তু নদী নেই। বলো তো বন্ধুরা উত্তর কি হবে? পারলে কমেন্টে বলে যাও। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে দশটি মজার ধাঁধা নিয়ে এসেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখো। আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে অসংখ্য ধন্যবাদ। চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক। এক নম্বর ধাঁধা, কোন ফুল ফোটে না তবুও তাকে সুন্দর ফুল বলে ডাকি। বলো তো বন্ধুরা উত্তরটা কি হবে? উত্তর হল বিউটিফুল। দুই নম্বর ধাঁধা, কোন জিনিস আমরা এক ঘন্টা ধরে চিবিয়ে চিবিয়ে খাই তবুও পেট ভরে না? বলো তো বন্ধুরা উত্তর কি হবে? উত্তর হল চুইংগাম। তিন নম্বর ধাঁধা, কে পাঁচ কেজি লোহা তুলতে পারে কিন্তু এক কেজি তুলা তুলতে পারে না? বলো তো বন্ধুরা উত্তর কি হবে? উত্তর হল চুম্বক। চার নম্বর ধাঁধা, পাতা আছে গাছ নেই, তারা আছে আকাশ নেই, জল আছে কিন্তু নদী নেই। বলো তো বন্ধুরা উত্তর কি হবে? উত্তর হল চোখ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখো। আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে অসংখ্য ধন্যবাদ। পাঁচ নম্বর ধাঁধা, কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে? বলো তো বন্ধুরা উত্তর কি হবে? উত্তর প্রাণীটি হল মজা আর খাঁচা হল মশারি। ছয় নম্বর ধাঁধা, কোন জিনিস সব সময় গরম থাকে? বলো তো উত্তর কি হবে? উত্তর হল গরম মশলা। সাত নম্বর ধাঁধা, তিন অক্ষরের নাম, প্রথম অক্ষর বাদ দিলে অনেক মানুষ খাই। বলো তো বন্ধুরা উত্তর কি হবে? উত্তর হল জাপান। আট নম্বর ধাঁধা, পানির জন্তু নয় তবুও পানিতে বাস করে, হাত নেই পা নেই তবু সাঁতার কাটে। বলো তো বন্ধুরা উত্তর কি হবে?
উত্তর হল নৌকা। নয় নম্বর ধাঁধা, এমন কোনো বস্তু পৃথিবীতে নেই কিন্তু সবার মুখের কথাই থাকে। বলো তো উত্তর কি হবে? উত্তর হল ঘোড়ার ডিম। দশ নম্বর ধাঁধা, বলো তো বন্ধুরা কার মাথা আছে কিন্তু বুদ্ধি নেই? পারলে কমেন্টে বলে যাও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখো। আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকো।